পরিবেশ এবং সময়ের সাথে সাথে মানুষের বহু কিছুর পরিবর্তন ঘটে, যেমন ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, অভ্যেস, আরো অনেক কিছু। তো এই কথাটা কেন বললাম জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা সময় ছিল যখন কিন্তু আমি দুধ খাওয়া পছন্দই করতাম না, একদমই পছন্দ করতাম না। এমনকি আমি এরকমও দেখেছি, আমি শুধু না, আমার মতো অনেক মেয়ে আছে যারা দুধের গন্ধ বা দুধ খাওয়াটা একদমই পছন্দ করে না। তো এর কারণে কি হচ্ছে, শরীর খারাপ, প্রচুর পরিমাণে শরীর খারাপ হচ্ছে, ব্যথা বেদনা প্রচুর বাড়ছে, অনেকেরই হয়। তো একটা সময় যখন মানে আর কি বাবা মার কাছে থাকতাম, তখন বাবা মাও বলতো খাওয়ার জন্য, কিন্তু ওদেরকে একটা জোর করে যেমন বলতে পারতাম যে না খাবো না, মানে আমার ভালো লাগে না, মানে আমি খাবো না, এই যে এরকম একটা আর কি জোর করে একটা কথা বলতাম। আর শ্বশুর বাড়িতে আসার পর কি হয়, তারাও বলে খেতে, কিন্তু তাদেরকে কি এই জোর করে এতটা বলা হয় না, কিন্তু তারাও ভালোর জন্যই বলতো, নিজের বাবা মা ভালোর জন্যই বলতো, কিন্তু ওরা তো নিজের ভেবে ওদেরকে মনে হয়তো বলে দিই, তাহলে তারাও ভালোর জন্য বলেছে। কিন্তু পরে যখন এসে যখন এখানে মানে শ্বশুর বাড়িতে অর্থাৎ শ্বশুর শাশুড়ি মা সবাই যখন বলে যে না এগুলো খাওয়া দরকার, খাওয়া ভালো, তো তখন মনে হয় কি যে না অভ্যেসটা এবার মনে হচ্ছে পাল্টানো দরকার, কি জানি না কেমন একটা ঠিক মনে হয়। তো সবার কাছে এটা মনে হয় কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার যখন দেখছি যে না নিজের অনেক শরীর খারাপ হচ্ছে, তো এবার খাওয়াটা সত্যিই দরকার। আর হ্যাঁ, তখন বাবা মার কাছে মানে যখন থাকতাম তখন তো মনে হতো যে না ওদের যা কিছু দায়িত্ব সব ওরাই তো নিয়ে নেবে। আর এখন কি হচ্ছে না, যত দিন যাচ্ছে মনে হচ্ছে না নিজের দায়িত্ব নিজের ভালো মন্দ নিজেকেই বুঝতে হবে, মানে এরকম একটা দায়িত্ব চলে এসেছে। তো যাই হোক, এবার কিন্তু আমি দুধ খাওয়া ভাবছি শুরু করব, তার জন্য কিন্তু আমার দুধের গন্ধ তো সহ্যই হয় না, তো তাই আমি ভাবলাম যে কি করে খাওয়া যায়, নিজে নিজে ভাবলাম, দিয়ে ভাবলাম হ্যাঁ কফি তো আমার খুব ভালো লাগে, তো কফি পাউডার নিয়ে আসা করলাম, আর ওই দুধের গরম দুধের মধ্যে একটুখানি দিয়ে ওটাই খেয়ে নিলাম, খুব সুন্দর লাগে। কফির গন্ধ এবং ফ্লেভারে মনে হচ্ছিল 4-5 গ্লাস খেয়ে নেবো, তারপর রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়লাম।